দিয়ে আগে গেল। আয় হায়, রয়্যাল আমগুলো ওভারটেক করে দিছে ভাই, বেইজ্জত ভাই, পুরাপুরি বেইজ্জত ভাই। আমরা হচ্ছে রয়্যাল ওভারটেক করবো, এখনই করে দিব ভাই, প্যারা নাই। এই অবস্থা টানেন ভাই, রয়্যাল যেই টানতাছে, এ কি ভাই, ওটা টান দেন টান দেন টান দেন টান দেন। আয় হায়, গাড়ির স্পিডও উঠতাছে না ভাই। আর রয়্যাল রেখে আমরা ওভারটেক করতে পারবো? ইন্না নিল্লা, পুরা বেইজ্জতি কারবার। ওস্তাদ টানেন টানেন টানেন, রয়্যাল এক্সপ্রেস আজকে ওভারটেক করাই লাগবে, কোনো ইয়া নাই, মাফ নাই। কিরে ভাই, এই রাস্তায় স্পিড কি লিমিট করানি? ওস্তাদ টান দেন টান দেন টান দেন, আগে যান। আয় হায় ভাই, আমরা কি আয় হায় ভাই, প্রাইভেট আমাকে ওভারটেক করতেছে, গাড়ি কি ধাক্কা লেগে নষ্ট হয়ে গেল? ওস্তাদ টানেন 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 টানেন, বাড়ান। ইন্না নিল্লা ভাই, আমরা এই সাইড দিয়ে চালালে কি আরো বাস ওভারটেক করবো? আয় হায়, পিছে দিয়ে বাস আরেকটা আইতাছে ওভারটেক করার লেগে ভাই। ওস্তাদ টানেন টানেন টানেন, ইন্না নিল্লা ইন্না নিল্লা, সবাই দিয়ে আমগো ওভারটেক করে গেল গা। আমরা সবটির ওভারটেক করবো, কোনো কথা হবে না। ওস্তাদ টান দেন, বাড়ায় যান ভাই। গাড়ির স্পিড পুরো একশো চৌত্রিশ আটকে আছে ভাই, বাড়েও না কমেও না ভাই। ওস্তাদ টানেন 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 টানেন। ওই দেন প্রাইভেট বলে আবার রয়্যাল ওভারটেক করতেছে সামনে ভাই। রয়্যাল তো মেলা দূরে গেছে গারে ভাই, শিট। এটার ওভারটেক করা এখন ভাই বিশাল কষ্টের ব্যাপার হয়ে যাবে। ওস্তাদ টান দেন টান দেন টান দেন। না, স্পিড কোনোভাবেই বাড়ার কোনো চান্স আমি দেখতাছি না। ওস্তাদ টান দেন। গাড়ির মনে ইঞ্জিন গেছে ভাই সম্ভবত, আর নাহলে এই রাস্তায় এরকম যে স্পিড উঠে না। কিন্তু ওই গাড়ির উঠলো আমার উঠবো না, এটা কি ধরনের কথা? ওস্তাদ বাড়ান বাড়ান, আয়া পড়ছি মনে হয় কাছাকাছি ভাই। পিসের গাড়িগুলো যেমনি দৌড়াইতেছে ভাই আমার লগে লগে, মনে হইতেছে সুযোগ পাইলে ওই দিনে ওভারটেক করবে। এই যে প্রাইভেটটা আইতাছে, এটা ওভারটেক করে দেবো আমার। ওস্তাদ টান দেন, খাইছে ধরা রয়্যাল এক্সপ্রেস, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেক। এই যে এই যে রয়্যাল আর এই প্রাইভেট, এই দুটাই ওভারটেক করছিল, এই যে এই দুটা। হালকা ব্রেকে ব্রেকে ব্রেকে, এবার যান এবার যান, হালকা করে যান হালকা করে যান। সাগর খান ভাই ধন্যবাদ লাইক করার জন্য, thank you so much. ডানে যাবো এবার, টান দেন ওস্তাদ, টান দেন টান দেন, বাড়ান বাড়ান বাড়ান, সামনে শ্যামলি আছে, শ্যামলির ওভারটেক হবে। টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা, এই যে গেছে গা, বাড়ায় যান।
নিবিড় ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much Nibir ভাই। এই যে ওস্তাদ যারা যারা দেখতেছেন আমরা হচ্ছে মাওয়ার দিকে যাবো আরেকবার, কি বলেন? সো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন এখনই ভাই, উড়া দুরা ভিডিওটা শেয়ার করে দেন। এই ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, বাড়ান বাড়ান বাড়ান। যারা যারা দেখতেছেন দেখি কে কে ভিডিওটাতে লাইক করতেছেন, আমি আপনাদের নামগুলো পড়ে ফেলতেছি।